রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড। গ্রেপ্তার হয়ে জেলে ছিলেন একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা। ধীরে ধীরে জামিন পাচ্ছেন প্রভাবশালীরা, মেন অভিযুক্তরা। তার মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জি এবং রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক, দুই হেভিওয়েট প্রাক্তন মন্ত্রী এই মুহূর্তে রয়েছেন জেলে। আর তার মধ্যেই কিন্তু এবার দুর্নীতির গঙ্গা সাগর, দুর্নীতির রিং মাস্টারের হদিশ দিল ইডি। এবার এমন দাবি করল ইডি আদালতে, তাতেই কিন্তু মুহূর্তে কেঁপে উঠল গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে একাধিক উপমা দিয়েছে এর আগে ইডি, সিবিআই। 3 বছর ধরে চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে প্রায় 1 বছর 2-3 মাস হতে চলল। তার মধ্যেই ইডির জালে ধরা পড়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক সহ একাধিক অভিযুক্তরা। তবে ধীরে ধীরে অনেক অভিযুক্তই জামিন পেয়ে গেছেন, তবে এখনও পর্যন্ত জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। আজ জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মামলা ছিল আদালতে, সেখানেই জ্যোতিপ্রিয় মল্লিককে তুলতি একেবারে তোলপাড়। ইডি ফাইল খুলতেই কুপকাত জ্যোতিপ্রিয় মল্লিক বালুকে নিয়ে যে দাবি করল ইডি আদালতে, তাতেই কিন্তু একেবারে জোরসা ঝটকা জ্যোতিপ্রিয় মল্লিকের। জেল থেকে বেরোনোর আশা একেবারে ক্ষীণ। দুর্নীতির গঙ্গাসাগর সব শাখা এসে মিশেছে একটি জায়গায়। জ্যোতিপ্রিয় জামিনের বিরোধিতায় ইডি। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক হলেন দুর্নীতির গঙ্গাসাগর। নদীর শাখা প্রশাখা যেমন সাগরে মেশে, তেমনই দুর্নীতিকারীদের গন্তব্যস্থলও ছিল এই জ্যোতিপ্রিয়। রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত জ্যোতিপ্রিয় জামিনের বিরোধিতা করে আদালতে এমনটাই দাবি করল ইডি। রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ মহলে বালু বলে পরিচিত। সেই বালুকে দুর্নীতির রিং মাস্টার বলেও দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শনিবার বিচার ভবনে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের মামলা শুনানি ছিল। এর আগে শুনানিতে বালুর আইনজীবী জামিনের আবেদন করে তারা যে সাবমিশন করেছিলেন, শনিবার দ্বিতীয় দিন ইডি সেই জামিনের বিরোধিতা করে তাদের বক্তব্য জানালো। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী আদালতে জোরালো সওয়াল করে বলেন, জ্যোতিপ্রিয় হলেন দুর্নীতির গঙ্গা সাগর। এই দুর্নীতিকে যদি পাখির মতো উপর থেকে দেখা যায়, তাহলে দেখা যাবে গঙ্গাসাগরে যেমন নদীর বিভিন্ন শাখা প্রশাখা এসে মেশে, তেমন এই ক্ষেত্রে দুর্নীতির একাধিক শাখা প্রশাখা মিশেছে মন্ত্রীর কাছে।
তদন্ত করতে গিয়ে এসব দেখা গেছে। ইডির আরও দাবি, ভুয়ো সংস্থা থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্টের মালিকানা সর্বত্রই জ্যোতিপ্রিয়র লোক রয়েছে। রেশন দুর্নীতিতে অভিযুক্ত বালুর জামিনের বিরোধিতা করে আদালতে ইডি আরও মন্তব্য করেছে যে এই দুর্নীতির এফআইআরে প্রথমে তাঁর নাম ছিল না, কিন্তু তদন্ত করতে গিয়ে একাধিক নথির ইডি হাতে এসেছে। তা থেকে দেখা যাচ্ছে যে এফআইআরে রাজ্যের মন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রীর নাম না থাকলেও এই দুর্নীতির রিংমাস্টার তিনি। ইডির আইনজীবী সওয়াল করে বলেন, ষড়যন্ত্রকারীরা প্রকাশ্যে আসেন না, নেপথ্যে থেকেই পরিচালনা করেন। এই দুর্নীতি চালনা করেছিলেন জ্যোতিপ্রিয়। যখন রেশন দুর্নীতি হয়েছে তখন তিনি ক্ষমতাশালী মন্ত্রী ছিলেন। গত 11ই ডিসেম্বর এর আগের শুনানিতে জ্যোতিপ্রিয়কে কিংপিং বলে আদালতে দাবি করেছিল ইডি। তাদের আরও দাবি ছিল, রাজ্যের প্রাক্তন মন্ত্রী জামিন পেয়ে গেলে গোটা তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারেন। যদিও জ্যোতিপ্রিয়র আইনজীবী তার প্রভাবশালী হওয়ার তত্ত্ব খারিজ করেছিলেন। এই প্রসঙ্গে বিচারক প্রশ্ন তুলেছেন, উনি তো এখন আর মন্ত্রী পদে নেই, তাহলে কি করে এত প্রভাব খাটাবেন? ইডি যদিও জ্যোতিপ্রিয়র আইনজীবীর দাবি উড়িয়ে দিয়েছেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী সওয়াল করে বলেন, কেউ কিং হলে কেউ কিং মেকার। এমনও মামলা রয়েছে দীর্ঘদিন ধরে যেখানে অনুমোদন দেওয়া হচ্ছে না। কিং মেকাররা আসলে এতটাই ক্ষমতাশালী যে জ্যোতিপ্রিয় জামিন পেলে পুরো মামলাটিকে প্রভাবিত করতে পারেন, তদন্তকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারেন। শনিবার ইডি দাবি করল তিনি দুর্নীতিকাণ্ডের রিং মাস্টার। গত বছর 27শে অক্টোবর রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করেছিল ইডি। গ্রেপ্তারির পরে প্রথমে অসুস্থ হয়ে পড়েন তৎকালীন মন্ত্রী। হাসপাতালে কিছুদিন থাকতে হয় তাঁকে। সেখান থেকে সুস্থ হয়ে জেলে যান তিনি। সেই থেকে জেলে রয়েছেন জ্যোতিপ্রিয়। বিচার ভবনে জামিনের আবেদন করেছেন, সেই জামিনের বিরোধিতা করেছে ইডি। তবে আজও কিন্তু ঠেকানো গেল না, আজও কিন্তু জামিন পেলেন না জ্যোতিপ্রিয় মল্লিক। দুর্নীতির গঙ্গাসাগর জ্যোতিপ্রিয় মল্লিক। একেবারে আদালতে বড় ধাক্কা জ্যোতিপ্রিয় মল্লিকের। রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড, যাকে গঙ্গাসাগর বলে আখ্যা দিয়েছে আজ ইডি। কারণ বিভিন্ন দুর্নীতি, সেই দুর্নীতিগুলি এসে মিশেছে জ্যোতিপ্রিয়র কাছে, আর তিনি সামনে না এসে পিছন থেকেই কিন্তু কলকাঠিটা নেড়ে গেছেন, পিছন থেকেই সমস্ত দুর্নীতিকাণ্ড চালিয়ে গেছেন, এমনই বিস্ফোরক দাবি করেছে ইডি। জ্যোতিপ্রিয় মল্লিক জামিনের জন্য ছটফট করছেন, বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন, কিন্তু ইডি গিয়ে কলকাঠিটা নেড়ে দিচ্ছে। আজও জ্যোতিপ্রিয় মল্লিককে আদালতে তুলতেই কিন্তু তোলপাড়। জামিন চেয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, জামিন দিন ধর্মাবতার, কিন্তু ইডি মেন ফাইলটা ঝুলি থেকে বের করতেই একেবারে তোলপাড় কাণ্ড। চমকে উঠলেন বিচারক। বিচারক দেখে তো অবাক।
কতটা দুর্নীতির সাথে জড়িত জ্যোতিপ্রিয় মল্লিক বালু, সেটা কিন্তু প্রমাণ করেই ছাড়ল ইডি। এবং দুর্নীতির রিংমাস্টার থেকে শুরু করে দুর্নীতির গঙ্গাসাগর একাধিক উপমাতে ভূষিত হলেন আজ জ্যোতিপ্রিয় মল্লিক। যেমন জ্যোতিপ্রিয় মল্লিক বারবার ধাক্কা খাচ্ছেন, ঠিক তেমনই পার্থ চ্যাটার্জি নিয়োগ দুর্নীতিকাণ্ডের জামিনের ক্ষেত্রেও সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছিলেন। কারণ সুপ্রিম কোর্ট তাকে জামিন দিয়েছে ঠিকই, কিন্তু তার আগে শুনানিতে বিচারপতিরা রীতিমতো তাকে একের পর এক ভৎসনা করে গেছেন। সুপ্রিম কোর্ট একাধিক প্রশ্ন তুলে দিয়েছিল, আপনার আমলেই তো দুর্নীতি হয়েছে, আপনি তো তখন মন্ত্রী ছিলেন, আপনি এড়াতে পারেন না নিজেকে, নিজে দায় এড়াতে পারেন না, এবং আপনার নির্দেশেই সমস্ত কিছু কাজ হয়েছে, আপনি ডামি ব্যবহার করে দুর্নীতি করেছেন। যে অভিযুক্তরা জামিন পেয়েছেন তারা দাবি করেছেন যা হয়েছে সব আপনার নির্দেশে, তারা আপনার নির্দেশেই কাজ করেছে, এমনই বিস্ফোরক সব দাবি করেছে সমস্ত অভিযুক্তরা। তেমনই জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও রেশন দুর্নীতিকাণ্ড যখন ঘটেছে, এফআইআরে জ্যোতিপ্রিয়র নাম ছিল না ঠিকই, কিন্তু সমস্ত জ্যোতিপ্রিয় মল্লিকই ছিলেন নেপথ্যে, সমস্ত দুর্নীতির কারিগর সেই জ্যোতিপ্রিয় মল্লিক। তাই দুর্নীতির রিং মাস্টার বলা হয়েছে আজ জ্যোতিপ্রিয় মল্লিককে। জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের ক্ষেত্রেও বড় বাধা হলো তিনি একজন প্রভাবশালী মন্ত্রী ছিলেন। যখন দুর্নীতিগুলি হয়েছে তখন মন্ত্রী ছিলেন, মন্ত্রী থেকে এই সমস্ত দুর্নীতির সহায়তা করেছেন এবং দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা ঘুরে এসেছে তার হাতে, এবং তিনি বিভিন্ন সংস্থায় নামে বেনামে সংস্থা খুলে কালো টাকা পাচার করেছেন, কালো টাকাকে সাদা করার চেষ্টা করেছেন। এছাড়াও হাজার হাজার কোটি টাকা রেশন দুর্নীতিকাণ্ডের চাল গম বিক্রির টাকা সেগুলি পাচার করেছেন হাওয়ালার মাধ্যমে অন্য দেশে, দুবাইয়ে, বাংলাদেশে, এমনই কিন্তু দাবি করেছিল ইডি। তার মধ্যেই কিন্তু শেখ শাহজাহানের নাম সামনে এসেছিল জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্র ধরে। আর সেই শেখ শাহজাহানকে নিয়ে জানুয়ারি মাস থেকে 2024-এর শুরু থেকেই কিন্তু উত্তাল হয়েছিল গোটা বঙ্গ রাজনীতি। তার মধ্যেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মামলায় আজ একেবারে পাল্টা এফোর এফোর করে দিল ইডি। আজ যা ঘটল আদালতে তাতেই কিন্তু রীতিমতো আদালতে চিৎপটাং জ্যোতিপ্রিয় মল্লিক আজও পেলেন না জামিন।